হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। প্রথমে তোমাদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি যে আজকে ভয়েসটা দিচ্ছি অনেক কিন্তু ডিস্টার্ব হবে, কারণ বাইরে গাড়ি চলছে প্রচুর পরিমাণে আর আমি এখানে বসে বসে ভয়েস দিচ্ছি, তো একটুখানি মানিয়ে গুছিয়ে নিও প্লিজ। তো বন্ধুরা, আমি ঝুমা, তোমরা দেখছো creation of Jhuma. Creation of Jhuma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি, আনন্দে আছি। আর আজকে একটু বেশি পরিমাণে আনন্দ আছে, দেখতেই পাচ্ছ আজকে মা আর মেয়ে দুজনে মিলে বসেছি সবজি কাটতে সন্ধ্যের দিকে। মা এক্ষুনি এলো, আমিও এলাম এক্ষুনি কাজে থেকে। তো মাকে যখন পেয়েছি আর কি ছাড়া যায়, সেই জন্য মা আর আমি বসে পড়েছি একসাথে সবজি কাটতে। আর মা ওখানে কাটছিল মোচা। কিছুদিন আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমি মোচা কাটতে পারি না, যখনই মোচা কাটি একটা কীরকম তেতো হয়ে যায়, রান্না করার পর তেতো, সেটা আর খাওয়া যায় না। তো মা এসেছিলো আজকে, তো মাকে বললাম যে মোচাটা একটুখানি মানে কেটে দিতে, তো সেই জন্য মা আমাকে দেখিয়ে দিচ্ছিলো কেমনভাবে মোচাটা কাটতে হয়। তো মা আর আমি দুজনে মিলে মোচাটা কেটে মানে পরিষ্কার করে একেবারে হলুদ জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি চলে এসেছি রাতের রান্না করতে। রাতের রান্না হচ্ছে এখানে কুমড়োর সবজি। কুমড়োর সবজিটা আমাদের বাড়িতে দেখবে প্রায়ই হয়ে থাকে। এই কুমড়োটা তোমাদের দাদাভাই খেতে খুবই পছন্দ করেন। সবজি সবই অবশ্য খায়, কিন্তু তার মধ্যে থেকেও কুমড়োটা কিন্তু খুব পছন্দ করেন। তো কুমড়োটা আমি যখন রান্না করি একটু ঢেকে আর আঁচটা কমিয়ে দিয়ে রান্না করি, জলের কিন্তু দরকার পড়ে না। মা অনেকক্ষণ এসেছে, মাকে কিন্তু চা জল কিছুই দেওয়া হয়নি। হ্যাঁ, শরবত দিয়েছে তোমাদের দাদাভাই, শরবত করে রেখেছিল মায়ের জন্য আর আমার জন্য। মাকে দিয়েছে শরবত, আমিও এসেছি, আমাকেও দিয়েছে। তো তারপরে আর তো ডিউটি শেষ, আমি ডিউটিতে আবার জয়েন করে গিয়েছি। এখানে চা বসিয়ে দিয়েছি, মাকে দেবো, তোমাদের দাদাভাইকে দেবো। আমি কিন্তু আর চা খাই না, চায়ের চায়ের নেশাটা আমার একদম চলেই গেছে, মিটে গেছে।
এখন হচ্ছে সকাল, মানে তারপরের দিন সকাল। রাতের ভিডিও কিন্তু আমি ওইটুকুই করতে পেরেছি। তারপরে মায়ের সাথে জমিয়ে গল্প, বুঝতেই পারছো সব যে মাকে অনেক দিন পর কাছে পেয়েছি, সেই জন্য সেই হিসাবে ভিডিও করাটা আর মনেই নেই। তো সেই জন্য রাতে যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এখন চলে এসেছি একেবারে সকালের দিকে। আর আমার মা কিন্তু অনেক কাজ করে আমার বাড়িতে এসে, আমি পুরো রেস্টেই থাকি তখন। আমার মা যখন আমার বাড়িতে আসেন তখন আমি প্রায় রেস্টে থাকি। তো মা চলে এসেছে আর ঠাকুরের কাজটা মা করে দিল, তারপরে এখানে আমাকে সবজি কুটে দিচ্ছে। সবজি কুটে দিলে কি হবে, তাড়াতাড়ি রান্নাটা করে আমি বেরোতে পারবো। আর রান্নাটা মায়েরই করার কথা ছিল, কিন্তু মায়ের বয়স হয়েছে তো। আর একবার কি বলো তো, মা না আমার বাড়িতে একটুখানি রান্না করতে গিয়ে না পড়ে গিয়েছিল অজ্ঞান হয়ে, সেই জন্য আমি আর ভয়ে মাকে রান্নাটা করতে দিতে চাই না। কারণ কি বলো তো, মায়ের বয়স হয়েছে, আগুনের কাছে থাকবে, আরও একটু অস্বস্তি বোধ করবে, সেজন্য আমি রান্নাটা করলাম। আর রান্নাটা মা কেন করে আমার বাড়িতে এসে সেটা তোমাদেরকে বলে দিই। তোমাদের দাদাভাই আমার মায়ের হাতের রান্না খুব পছন্দ করে, তো সেজন্য আর তোমাদের দাদাভাইও জেদাজেদি করে না, দেখেছে শরীর খারাপের, মানে সে সেবার কী হয়েছিল, এখানে এসেই হয়েছিল শরীর খারাপটা, সেজন্য খুব ভয় পেয়ে গিয়েছিলাম আমরা সবাই। তো দেখো মা কুটে দিচ্ছে, তারপরে আমি রান্না এখানে বসিয়ে দিচ্ছি। আর এখানে গুড়ের ডিবেটাতে মানে গুড়ের কৌটোটাতে গুড়টা শেষ হয়ে গিয়েছিলো প্রায়। তো যেহেতু মাসের জিনিস মুদিখানা থেকে এনেছে সেই জন্য একবারে আবার রেখে দিলাম। আর আমি এদিকে রান্নার দিকে একেবারে চলে এসেছি। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি কিছুটা রান্না। তো আজকে হবে মোচা, কালকে যেহেতু মোচাটা কেটে রেখেছি, মা যেমন যেমন আমাকে করতে বললো আমি সেরকমভাবেই কিন্তু মোচাটা আজকে রান্না করছি। এবার কিন্তু মোচা নিয়ে এলে তেতো হবে কি না জানি না, তবে ছাড়িয়ে রান্না করতে পারবো, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্ত হয়ে গেছি আমি। তো দেখো তারপরে এখানে কিছু মশলা বাটার ছিল, মানে একটুখানি আদা লঙ্কা তারপর জিরে এগুলো বাটার ছিল, সেগুলো দিয়ে একটুখানি মিক্সিটা ঘুরিয়ে নিলাম। ছোটো বাটিটা জানো ভেঙে গেছে, সেজন্য এই বড়োটাতেই মানে বাটাবাটি করতে হচ্ছে। তো একটু পরিমাণ জিনিস না মিক্সিতে কিন্তু বাটা যায় না, তাতে আবার এত বড় মিক্সির জারটা, সেই জন্য অনেকটাই বেটে নিলাম, ফ্রিজে রেখে দেবো। আর এখানে দেখো আমি মোচা করার জন্য আলুটা না প্রথমে ভেজে নিলাম, হিং দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে মোচাটা এই আলুটা ভেজে তারপরে মোচাটা দিয়েছি। তো রান্না যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, মুগ ডালটা যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়েছিলাম। তারপরে চলে আসছি আমি কিন্তু আমার কাজের জায়গাতে।
হ্যালো বন্ধুরা, এখন বাজছে দুপুর তিনটে, এখনও কিন্তু আমার খাওয়া হয়ে ওঠেনি। তো কতটা পরিমাণে কষ্ট করতে হচ্ছে দেখো, সকালবেলায় সেই মুড়ি খেয়েছি একটুখানি। আর একটা সংসারকে ভালো রাখার জন্য কষ্টটা করে যেতেই হবে সবাইকে, যাতে একটা সংসার ভালো থাকে। তো দেখো তিনটে বাজছে, একটুখানি একটুখানি আবহাওয়াটা ভালো করেছে, ঠান্ডা ঠান্ডা করেছে, তো তাই চলে এলাম, মা আছে বলে। বাজছে, কিছু খাওয়া দাওয়া হয়নি, বাড়ি গিয়ে দেখি কি খাওয়া যায়। ঠিক আছে চল বাড়ি গিয়ে। বাড়ি
গুটি গুটি পায়ে চলে এসেছি আমাদের বাড়িতে, আর একটুখানি আর হাঁটা পথ, তারপরেই আমাদের বাড়ি। তোমরা এতদিনে নিশ্চয়ই চিনতে পেরেছো আমাদের বাড়িটা। ঢুকেও পড়েছি বাড়িতে, কিন্তু রোদ প্রচণ্ড, আর সবাই কিন্তু দরজা লাগিয়ে শুয়ে আছে। তো যারা বাড়িতে থাকে তাদের সত্যি খুবই আরাম, কারণ রেস্ট নিতে পারে কিছুটা। আর আমি দেখো চলে এসেছি, দরজা ধাক্কা দিচ্ছি, দরজা লাগানো আছে। এখানে দেখো ঘড়ির কাঁটা কিন্তু তিনটে পনেরো। হাত পা মুখ ধুতে ফ্রেশ হতে তারপর চলে এসেছি আমি খাবার নিয়ে। এখানে যে মোচা সবজিটা করে গেছিলাম সেটা কিন্তু একটুখানি তাও তেতো লাগছে, জানি না কী জন্য।
এখানে হয়েছে বড়ি দিয়ে লাউয়ের সবজি, ডাল, এখানে আছে আম আর আছে দই। দইটা আছে ফ্রিজে, তো খাচ্ছি একদিকে। আর তোমাদের সাথে দেখো একটা জিনিস দেখাচ্ছি। আমি না সেদিন পড়ে গেছি, তেলের ছিটে পেয়ে গেছে, হাতে ফোসকা পড়ে গেছে। এই যে কালো কালো দাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব তেলের ছিটে পেয়েছে, রান্না করতে করতে ফোসকা পড়ে গেছে একেবারে। তো প্রায় দিনই আমি এরকম চোট, এরকম আঘাত পেয়ে থাকি, তো সেগুলো আমি কিছুই মনে করি না। আর এদিকে দেখো মাকে বললাম যে মা দইটা দাও, মা ছটফট করছিল আমার জন্য অনেকক্ষণ থেকেই, বারবার ফোন করছিল। তো মাদের এরকমই ভালোবাসা হয় যে সন্তানরা যদি অভুক্ত থাকে, সন্তানরা যদি কোনো সমস্যায় থাকে, মাদের মনটা আগে কাঁদে, এটা কিন্তু একদম সঠিক। আর এটা আমি মা হওয়ার পরেই বুঝতে পেরেছি। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া মানে তিনটে পনেরোর সময় আমার তো কিন্তু খাওয়া দাওয়া করতে বসেছিলাম, সাড়ে তিনটেই উঠেছি। সন্ধ্যের দিকে আমার ছেলে চুল কেটে এসেছে, তারপরে চান করলো, তো মা বলছে তুই সন্ধ্যেটা জ্বালিয়ে দে, সেজন্য দেখো ও সন্ধে দিচ্ছে, আর কিন্তু মা বলে বলে দিচ্ছে ওকে কেমন করে কি দেবে। ছেলের ভিডিওটা যে করছি আমি কিন্তু মানে ওকে না জানিয়েই করছি, ও ভিডিও করা একদম পছন্দ করে না, একটুখানি না জানিয়েই করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। ছেলেও কিন্তু পুজো দেয়, কিন্তু কোনো কোনো দিন যেদিন ওর মন হবে, আর যদি না হয়তো আমি বললাম ইচ্ছে করে সেদিন হয়তো দিয়ে দিল। তো আজকে ওই সন্ধ্যেটা দিচ্ছে, গোপুসোনাকে এখন শুইয়ে দিচ্ছে। সন্ধ্যেবেলা একটুখানি হচ্ছে কুমড়োর পকোড়ি, তো আমার মা খুব সুন্দর বানায়, সেজন্য মাকে কিন্তু সন্ধেবেলায় কিন্তু রান্নাঘরে আমি নিয়ে এসেছি, কারণ মায়ের হাতের এই যে পকোড়িটা না ফাটাফাটি একদম। তো আমি সামনেই কিন্তু মায়ের দাঁড়িয়ে আছি আর মাকে কিন্তু বানাতে বলছি, কারণ মাকে ছেড়ে যাব না, এই গরমটাতে যদি কিছু অসুবিধে হয় তা আমি সামলে নিতে পারবো, সেজন্য মায়ের সামনে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আর আমার মায়ের কিন্তু আমি আসাটা মেনে নিতে পারি, যাওয়াটা কিন্তু আমি মেনে নিতে পারি না। মা আসতে আসতে সেটাই কিন্তু আমার আনন্দের, কিন্তু মা যে যাবে সেজন্য মনটা আমার আজ থেকে কেমন কেমন করছে।
কারণ কাল তো আমি মায়ের যাওয়াটা দেখতে পাবো না, আমার তো সকালে ডিউটি চলে যেতে হবে, আর এদিকে মা যাবে বিকেলের দিকে, আমি যখন আসবো তখন কিন্তু মা চলে যাবে। তো খুব মনটা খারাপ লাগছে আজ থেকে। তো মাকে আমি বুঝতে দিইনি কতটা মন খারাপ লাগছে। আর এখানে দেখো মা কী কী তৈরি করছে, এখানে পাঁপড় ভেজেছে, এখানে বেগনি হচ্ছে, আর এখানে পকোড়ি হচ্ছে। তো পকোড়া বা পকোড়ি যেটাই বলো, ছেলে বা কিংবা মেয়ে যেটাই বলো তৈরি হচ্ছে, তো সেগুলোই খাবো এখন। আর আমি এমনিতে কিন্তু আমার খিদে পাচ্ছে না খুব একটা, কিন্তু মা বারবার বলছে টেস্ট করে দেখতে, সেজন্য টেস্ট করে দেখলাম। তো দেখো এখানে মানে অলরেডি কিন্তু ভাজা কমপ্লিট হয়ে উঠছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।